সময় এখন রাত 11টা বেজে 50 মিনিট। Sister Nivedita University presents Sharad Samman 2025-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। এবং এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ কলকাতার অন্যতম বিখ্যাত এক পুজো মণ্ডপে, নাকতলা উদয়ন সঙ্ঘ। তারা এই বছর 39তম বর্ষে পদার্পণ করেছে। তাদের এই বছরের ভাবনা হলো অর্পণ। অর্পণ মানে আসলে তারা তর্পণকে বোঝাতে চেয়েছেন। তাদের এই বছরের ভাবনা অর্পণের মাধ্যমে আমরা মহালয়ার সময় যে তর্পণ করি এবং সেই পুরো ভাবনাটাকে ঘিরেই কিন্তু নাকতলা উদয়ন সংঘের এই বছরের ভাবনা অর্পণ। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম গোত্রের নাম লেখা রয়েছে, যেমন কাশ্যপ গোত্র এবং ঋষি তর্পণ, এবং পাশাপাশি এখানে আরো অনেক অনেক গোত্র রয়েছে, শিব গোত্রের মতো। এছাড়া আরো অনেক গোত্রের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি। আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করবো একটু ঘুরিয়ে দেখানোর জন্য। ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে নাকতলা উদয়ন সংঘের এই বছরের মণ্ডপসজ্জা। এবং আপনাদেরকে আরো একটা বিষয় বলে রাখি, অনেক এমন গোত্রের নাম রয়েছে এখানে যার কথা কিন্তু আমরা অনেকেই জানি না। এবং এই যে তর্পণ বিষয়টিকে কেন্দ্র করে এখানকার থিম, আমরা দেখতে পাচ্ছি যে এখানে খুব সুন্দরভাবে আলপনা দেওয়া হয়েছে এবং তার উপর জলের একটা কারুকার্য যা দেখতে কিন্তু অসাধারণ। এবং পাশাপাশি রয়েছে এখানে প্রদীপ রাখা রয়েছে, যার ফলে এই যে পূর্বপুরুষের উদ্দেশ্যে যে তর্পণ করা হয় তা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে নাকতলা উদয়ন সংঘের এই বছরের থিমের মাধ্যমে। এবং এই মুহূর্তে রাত 11টা বেজে 50 মিনিট এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে ভিড় কতটা, সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। এই মুহূর্তে পেয়ে গেছি নাকতলা উদয়ন সংঘের অন্যতম একজন কর্তৃপক্ষকে, জেনে নেব এই থিম সম্পর্কে আরো বিশদে।
নমস্কার সকলকে। নাকতলা উদয়ন সংঘের এবছরের থিম হচ্ছে অর্পণ। আমরা মহালয়া দিনকে ভোরবেলাতে আমরা আমাদের পিতৃপক্ষের উদ্দেশ্যে যে তর্পণ আমরা করে থাকি সেইটাই আমরা আমাদের থিমের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করেছি। ভেতরে চলুন, আমরা ধীরে ধীরে আমাদের থিমের ব্যাপারে আরো কিছু আপনাদের ডিটেলে বলতে চাই।
একদম আমরা এখানে ধীরে ধীরে যত মণ্ডপের মধ্যে প্রবেশ করছি, সত্যি চারিদিকটা দেখে একেবারে মুগ্ধ হচ্ছি। আমি আমার ক্যামেরা পার্সনকে প্রথমে অনুরোধ করব একটু আমাদের ঘুরে দেখানোর জন্য। ম্যাম, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে প্লাস্টিকের এই যে বিষয়টা, এটা সম্পর্কে যদি একটু বলেন।
নিশ্চয়ই, আমরা যখন আমাদের পিতৃপক্ষের উদ্দেশ্যে আমরা যখন আমরা তিল আর গঙ্গা জল আমরা অর্পণ করি, আমাদের সেই গঙ্গা জলে এক ফোঁটা জল তাদের কাছে এতটা পরিমাণে হয়, সেটাই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি।
অসাধারণ। পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি কোষাকুষি রাখা রয়েছে, যা কিন্তু আমাদের ভক্তি, আমাদের সংস্কৃতির অন্যতম একটা প্রতীক। কোষাকুষি রাখা রয়েছে এবং খুব সুন্দরভাবে মণ্ডপসজ্জা নির্মাণ করা হয়েছে। দেখা যাচ্ছে যে একদম এই কোষাকুষি থেকে সরাসরি জল এসে পড়ছে আমাদের মেঝেতে এবং এখানে আমরা ভীষণ সুন্দর একটা শিল্পকলা দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মা দুর্গার ভীষণ সুন্দর একটা প্রতিচ্ছবি রয়েছে, পাশে শিব ঠাকুরকে আমরা দেখতে পাচ্ছি এবং অসাধারণ একটা মণ্ডপ সজ্জা। এবং এখানেও কিন্তু বিভিন্ন গোত্রের সমাবেশ রয়েছে এবং ধীরে ধীরে আমরা যত মণ্ডপের দিকে প্রবেশ করছি এবং তত বুঝতে পারছি যে এই মণ্ডপ সজ্জার মাহাত্ম্য। তবে ইতিমধ্যেই পেয়ে গেছি যে এই অসাধারণ শিল্পকলার নেপথ্যে যিনি রয়েছেন, আমি সরাসরি কথা বলে নেব এই মুহূর্তে তার সঙ্গে। নমস্কার স্যার, এই ভাবনা এত অসাধারণ একটা ভাবনা, অর্পণ, যার মানে হচ্ছে একেবারে তর্পণ করা সরাসরি আমাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে, এই ভাবনা এবং এই যে পুরো পুজো মণ্ডপ যেভাবে সাজানো হয়েছে এই সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
দেখুন, ভাবনাটা এসছে তর্পণ করতে গিয়েই। ওই গঙ্গার ঘাটে যখন তর্পণ করা হচ্ছিল, ওই সাউন্ডগুলো যে পুরোহিত মশাই বলছে, বলো নাম বলো, গোত্র বলো, এই জল দাও, সেখান থেকেই এইটা নিয়ে কাজ করা যেতে পারে। তো সেভাবেই আস্তে আস্তে ভাবনাটা এলো, সেটাকে ডেভেলপ করতে করতে এই জায়গাটায় এসছি। পুরোটাই কাজটাই খুব চ্যালেঞ্জিং ছিল, কারণ এই উৎসবের সময় এইরকম একটা বিষয় নিয়ে কাজ, যেটা পুরোপুরি মৃত্যু রিলেটেড। কিন্তু আমরা মানে প্রশংসা যথেষ্ট পাচ্ছি, আমরা সফল এই বিষয়টা উপস্থাপন করে।
এবং সব থেকে বড় যে বিষয়টা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে এই যে মহালয়াকে আমরা শুভ বলবো কিনা এই বিষয়েও কিন্তু অনেক মতপার্থক্য রয়েছে। সেক্ষেত্রে দুর্গাপুজোর এত সুন্দর মণ্ডপ সজ্জায় আপনি যেটা বললেন যে নিয়ে আসা হয়েছে সেই পিতৃপুরুষদের কথা এবং তর্পণের বিষয়বস্তু, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না দেখুন, এখানে আমরা তর্পণ দেখিয়েছি ঠিকই, কিন্তু আমাদের ভাবনা কিন্তু নাম দেওয়া হয়েছে, থিমের নাম কিন্তু অর্পণ। এবারে অর্পণটা কেন রাখা হয়েছে আর তর্পণের মাধ্যমে কি করে অর্পণে পৌঁছাচ্ছি সেটার ব্যাপারে বলতে গেলে আগে আপনাকে তর্পণটা বুঝতে হবে। এখানে তর্পণ কোথা থেকে এসছে, আমরা কি কি ইনস্টলেশন করেছি, যার মধ্যে দিয়ে কি কি বোঝাতে চেয়েছি সেটা পুরো আছে। আর অর্পণটা এই কারণেই রেখেছি, তর্পণ প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা করে থাকি, তাদের জল নিবেদন করে থাকি। আর নাকতলা উদয়ন সঙ্ঘ প্রয়াত যারা হয়েছেন কোভিডে, সারা বিশ্বব্যাপী এরকম একটা মহামারীতে প্রচুর লোক মারা গেছে, তাদের উদ্দেশ্যে এই জলদানকে আমরা অর্পণ বলছি।
অসাধারণ, অসাধারণ নাকতলা উদয়ন সংঘের এই বছরের ভাবনা। ধীরে ধীরে আমরা মণ্ডপে তো প্রবেশ করেই গিয়েছি এবং এই মুহূর্তে আপনাদের সবার জন্য রয়েছে বিশেষ সেই চমক, আমরা এই মুহূর্তে দেখে নেব অসাধারণ আমাদের মাতৃ প্রতিমা। আমরা দেখতে পাচ্ছি যে মাতৃমূর্তি আমাদের রয়েছে একেবারে শঙ্খ মাঝে শিবলিঙ্গের আশ্রয়। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি নিচে একদম খুব সুন্দরভাবে জলের যে সমাবেশ, ওপর থেকে কোষাকুষি থেকে যে জল আসছে একেবারে সরাসরি এসে নিচে মিশে যাচ্ছে এবং সেখান থেকেই শিবলিঙ্গের উৎপত্তি। এবং তারপর ভীষণ সুন্দরভাবে একটা শঙ্খ সুসজ্জিত করা হয়েছে এবং সেইখানেই কিন্তু আমাদের মা দুর্গার আরাধনা করা হচ্ছে। এবং এই থিম এবং এত সুন্দর ভাবনা নিয়েই কিন্তু নাকতলায় উদয়ন সংঘের এই বছরের নিবেদন অর্পণ। অসাধারণ একটা মণ্ডপসজ্জা। আমি সবাইকে অনুরোধ করব আপনাদের যে আপনারা আসুন এবং আপনারা এসে এত সুন্দর মণ্ডপসজ্জা সরাসরি নিজেরা চাক্ষুষ করুন এবং অবশ্যই আমার মনে হয় আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এবং আমাদের পূর্বপুরুষ তো আমাদের শিকড়, সেই শিকড়কে কিন্তু কোনোভাবেই ভুলে গেলে চলবে না। তারা আমাদের মনে প্রাণে চিরকাল আমাদের মনে প্রাণে সব সময় বিরাজ করবেন। ক্যামেরা পার্সন সিমরানের সঙ্গে আমি অস্মিতা।